আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। Welcome to my channel and another vlog.
ওইখানে অনেক হাঁটবে।
আজকে আমরা যাচ্ছি খুব স্পেশাল একটা দিনে, মানে হচ্ছে জাপানের একটা খুবই সুন্দর একটা অনুষ্ঠানে, যেটার নাম হচ্ছে হানাবি বা Fireworks.
আমার এই ড্রেসটা খুবই পছন্দ।
প্রতি বছরই এই হানাবি আপনার উদযাপিত হয় খুবই জাঁকজমকপূর্ণভাবে।
ওরে বাবা।
আর আমরা এই প্রথম এটাতে অ্যাটেন্ড করছি এই অনুষ্ঠানটাতে।
বামে
আমরা একসাথে গিয়েছিলাম, মানে হচ্ছে আমার পরিবার আর আমার ভাসুরের পরিবার।
আকি
আমার মেঝো ভাসুরও জাপানে থাকেন।
আকি।
এবার ঈদেও দেখা হয়নি, তো ভাবলাম যে আমরা একসাথে অনুষ্ঠানটা দেখি, আমাদের ভালো লাগবে, বাচ্চারা খুব এনজয় করবে। আর যাকে দেখছেন ও হচ্ছে ইম্মিচান, আমার ভাসুরের একমাত্র মেয়ে। পুচকু আর ইম্মি অনেক এনজয় করেছে। আবার পুচকু আর ইম্মিচান মিলে আমাকে এই ফুলগুলো ওরা পেরে দিয়েছে। আর হাতে একটা কফি নিয়েছি, কফি নিয়েছি আর ভাবছিলাম যে কখন প্রোগ্রামটা শুরু হবে। আসলে আমরা অনেক আগে চলে গিয়েছিলাম। অবশেষে অনুষ্ঠান শুরু হয়ে গেল। এখন আমরা বসে বসে উপভোগ করব। আর একটা বিষয়, এটা কিন্তু প্রতি বছর গ্রীষ্মকালে হয়ে থাকে, আপনার গরম পড়ার সাথে সাথে, এবং প্রতিটা এলাকা ভিত্তিক এই অনুষ্ঠানটা হয়ে থাকে। সবাই খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা উপভোগ করে থাকে। তাদের জাতীয় পোশাক কিমানো পরে, তারপরে হচ্ছে খাবার দাবার নিয়ে তারা চলে আসে। যেহেতু জাপানিজরা আপনার ছয়টার মধ্যে ওরা ডিনার করে ফেলে, তো প্রিপারেশন ওরা ওরকমই নিয়ে আসে। এখানে বসে খাবে, খেয়ে তারপর অনুষ্ঠান উপভোগ করে তারপরে তারা বাসায় গিয়ে ঘুমিয়ে পড়বে। আর হানা শব্দের অর্থ হচ্ছে ফুল, আর বি মানে হচ্ছে আপনার আগুন। তো এই দুইটা সংমিশ্রণ করেই তারা আতশবাজির অনুষ্ঠানটার নাম দিয়েছে হানাবি। খুবই সুন্দর, খুবই উপভোগ্য একটা অনুষ্ঠান। আসলে গত চার বছর থেকে আমি জোবাইদকে বলছিলাম প্লিজ তুমি আমাকে অনুষ্ঠানটাতে নিয়ে যাও, কিন্তু আসলে আমাদের সময় সুযোগ করে ওঠা হয়নি। তো প্রত্যেক বছর আমি বাসাতেই উপভোগ করতাম এই অনুষ্ঠানটা। আমার বাসা থেকে আপনার আহ, তিনটা এলাকার এই উম, হানাবি দেখা যেত। তো আমি বাসা থেকেই এনজয় করেছি। তো এবার আমি তো খুবই রাগ করেছিলাম শুরুর দিকে, তুমি আমাকে নিয়ে যাবে, এখানে হয়ে যাচ্ছে অনুষ্ঠান, মানে এলাকা ভিত্তিক তো, তো যে বিভিন্ন এলাকায় হচ্ছিল, তো বাসা থেকেই দেখা যাচ্ছিল যে ও শুরু হয়ে গিয়েছে। আমাদের এলাকায় ছিল আজকে, যেটা কিনা আমরা উপভোগ করছি, এবং আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে খুব সুন্দর একটা দিন আমরা উপভোগ করতে পেরেছি। আর লাইট, লাইটিং, আমি এগুলা এমনিতেও অনেক পছন্দ করি।
তো এই প্রোগ্রামটা যখন দেখছিলাম মনে হচ্ছিল ড্রিমি, মানে স্বপ্নের মতো। আর আতশবাজিগুলা মনে হচ্ছিল যে জাস্ট থ্রি ডি আকারে, একদম কাছে, পুরা আকাশ জুড়ে, পুরা এলাকা আলো করে দিচ্ছিল। এত ভালো লাগছিল যা কিনা বলে প্রকাশ করতে পারবো না, বোঝাতে পারবো না যে কতখানি ভালো লাগছিল। আমি আসলে অনেকগুলো শ্যুটও করিনি, কারণ আমি উপভোগ করছিলাম। পুরো আপনার পঞ্চাশ মিনিটের একটা প্রোগ্রাম ছিল। সাতটা চল্লিশে শুরু হয়েছে আর সাড়ে আটটায় এটা শেষ হয়েছে। তো আপনার পুরো পঞ্চাশ মিনিট কিভাবে যে চলে গিয়েছে বলতে পারি না, মনে হচ্ছে জাস্ট দুই মিনিটেই সময়টা শেষ। এত ভালো লাগছিল, সুন্দর সময়গুলো যে কিভাবে এত দ্রুত চলে যায় আমি আসলে এটা বুঝতে পারি না। এটা আমার ক্ষেত্রে না, এটা হয়তো বা সবার ক্ষেত্রে যে সুন্দর মুহূর্তগুলো, সুন্দর সময়গুলো খুব দ্রুত চলে যায়। এত সুন্দর সুন্দর, এত ডিফারেন্ট ডিফারেন্ট আতশবাজি ওরা যে কোথায় পায়, আমি আসলে সেদিন খুবই অবাক হয়ে দেখছিলাম। খুবই সুন্দর। ছোটবেলায় এই আতশবাজিগুলো আমরা বিয়ের ক্যাসেটে দেখতাম, মানে যে কারোর বিয়ে, আমার বড় ভাইয়ার বিয়ের সিডিতে আছে, তারপরে আমার যে বড় আপি তার বিয়ের সিডিতে আছে এই আতশবাজিগুলা। ওগুলার কথাও বেশ মনে পড়ছিল। আসলে সত্যি বলতে কি, প্রতিটা মুহূর্তই তো জীবনের খুব স্পেশাল, আর এত সুন্দর সময়গুলো, এত সুন্দর দিনগুলা তো আরও স্পেশাল। তো স্পেশাল মুহূর্তগুলোতে স্পেশাল স্পেশাল মানুষগুলোর কথা খুব মনে পড়ে। যেমন ওই দিন বসে বসে আমি আমার আম্মুর কথা অনেক ভাবছিলাম যে আম্মুকে নিয়ে দেখতে পারলে হয়তো আমার অনেক আরও ভালো লাগতো, আরও বেশি ভালো লাগতো। এই পৃথিবীতে তো আর সম্ভব না, কারণ আম্মু তো আর এই পৃথিবীতে নেই। তো আল্লাহ পাক যদি কখনো কিসমতে রাখে, যদি ভাগ্যে থাকে, আমি হয়তো বা ওপারে গিয়ে সর্বপ্রথম চাইবো যে আমি আমার আম্মুর সাথে এরকম সুন্দর মুহূর্তগুলা উপভোগ করার জন্য। আচ্ছা যাই হোক, মন খারাপ আর না করি। ওরা আসলে অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আপনার আতশবাজি ওরা ফুটিয়েছে সেদিন। আর আমার পুচকু আর ইম্মিচান মানে খুব এনজয় করছিল। ওদের তো চিৎকার থামছিলই না যে ওয়াও ওয়াও বিউটিফুল, ইম্মিচান বলছিল বিউটিফুল। আমি প্রথমে ভেবেছিলাম আমার পুচকু হয়তো বা আতশবাজির শব্দটাকে অনেক ভয় পাবে, কিন্তু দেখলাম যে না, সে আসলে ভয় পায়নি, সে খুবই এনজয় করছিল। ওরা কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ক্রিয়েট করেছিল আতশবাজির মাধ্যমে, লাইক আপনার ধরেন যে হার্ট, তারপর হচ্ছে বিভিন্ন ইমোজি, ডগি। আর এটা দেখেন কি সুন্দর না, মনে হচ্ছে যে বৃষ্টি পড়ছে আকাশ থেকে। আমি তো মানে খুবই অবাক হয়ে দেখছিলাম যে এত সুন্দর, এত সুন্দর মানুষের উদ্ভাবন। মানে এই আতশবাজি দেখেই আমি এত অবাক হয়েছি, চিন্তা করেন আমার অবস্থা।
আমার বাসায় আসার পরে শুধু চোখে ভাসছিল আর মনে হচ্ছিল, ইস, সারা রাত যদি এরকম হতো, সারা রাত যদি এরকম হতো। মানে খুবই ভালো লেগেছিল। চোখে শুধু দেখছিলাম, চোখে শুধু ভাসছিল। ইনফ্যাক্ট আমি আজ যে ভয়েস দিচ্ছি, মানে এখনও আমার চোখে ভাসছে যে একদম আমার একদম ক্লোজ, একদম ক্লোজ এই আতশবাজিগুলা। সত্যি বলতে কি, জীবনের প্রতিটা দিনই তো খুবই স্পেশাল। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, তো প্রতিটা দিনই আমাদের কাছে স্পেশাল। কিন্তু কিছু কিছু মুহূর্ত আরও বেশি স্পেশাল থাকে, যেমন এই দিনটা। দেখেন কি সুন্দর বিড়াল করেছে, মানে আমি খুবই অবাক হয়েছি। আর আপনাদের জন্য ভালোবাসা। এটা ছিল স্মাইলি একটা, আর ছিল হচ্ছে ডগিও ছিল। এই যে এটা ডগি, একদম ক্লিয়ার একটা ছিল, কিন্তু আমি আসলে শ্যুট করতে পারিনি। তারপর এক চোখে হার্ট ছিল। তারপর সবচেয়ে বেশি অবাক হয়েছি আমার এলাকার লগো, এই যে এটা ছিল। এই লগোটা দেখে খুবই ভালো লেগেছে আসলে। জাপানিজরা মানে সব কিছুতেই মনে হয় পারফেক্ট, মানে এত সুন্দর করে ওরা আয়োজন করেছে, আর কোনো বিশৃঙ্খলা নেই, খুব সুন্দর করে সবাই উপভোগ করছিল। দেখেন কত সুন্দর লাগছে না, মানে একটা স্বপ্নে স্বপ্নের ভাব মনে হচ্ছে না? আমার তো মনে হচ্ছে। আমি খুবই উপভোগ করেছি, সত্যি বলতে আমার খুবই ভালো কেটেছে সেই সময়টুকু। প্রতিটা আতশবাজি দেখে খুব অবাক হচ্ছিলাম, সবাই চিৎকার দিচ্ছিলাম আর চিন্তাও করছিলাম যে আমাদের জীবনটা তো এরকমই না। গত বছরের আগের বছর, মানে দুই বছর আগে আমি যখন বাসা থেকে শ্যুট করেছিলাম, আমার বড় আপিকে এটা পাঠিয়েছিলাম, এই আতশবাজির ভিডিওটা। আমার বড় আপি খুবই পছন্দ করেছিল। তো যখন আমি এটা দেখছিলাম তখন আমি আবার তার কথা অনেক মনে করছিলাম যে ইস, আমি যদি আমার বোনগুলাকে নিয়ে আসতে পারতাম। মানে আম্মুর পরে আমি হচ্ছে সবচেয়ে ক্লোজ হচ্ছে আমার বোনদের সাথে। তো খুবই স্বাভাবিক, বিশেষ কোনো সময় বিশেষ সুন্দর কোনো জায়গায় গেলে তো আমি তাদেরকে খুব মিস করি। মনে হয় যে ওদেরকে নিয়ে আসি, না পারলেও আমি চেষ্টা করি video কলে তাদের সাথে শেয়ার করার জন্য। যদিও সেদিন আনফর্চুনেটলি আমার বড় আপি ছিল আপনার ডাক্তারের কাছে, আর ছোট আপির সাথে কানেক্ট হতে পারিনি। মেঝো আপিকে দেখিয়েছি, তাও অল্প একটু, বেশিক্ষণ সময় জুড়ে না। কিন্তু তাদেরকে আমি সত্যিই অনেক মিস করছিলাম। শোনো আপুরা, তোমাদেরকে আমি খুব ভালোবাসি। আর এই ধামাকাটা হচ্ছে ফিনিশিং, মানে শুরু হয়েছে ধামাকা দিয়ে, এরকম অনেকগুলো আতশবাজি দিয়ে, আর শেষও হচ্ছে আপনার অনেকগুলো আতশবাজি দিয়ে।
খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল।
শেষ হয়ে আসছে।
সুবহানাল্লাহ। আল্লাহর কাছেও অনেক অনেক শুকরিয়া যে আমাকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য।
ওয়াও!
আপনাদের সাথেও শেয়ার করতে পারছি, সেজন্য আমার কাছে খুব ভালো লাগছে। আমার প্রথম অভিজ্ঞতা, মানে হচ্ছে আমার সামনাসামনি বসে দেখার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, শেষ।
খুবই সুন্দর, স্বপ্নের মতো। প্রত্যেকটা আতশবাজি ছিল খুবই সুন্দর। এটা ছিল একদম শেষ মুহূর্তের, একদম শেষ মুহূর্তের অংশটুকু। সুবহানাল্লাহ। হানাবি শেষ, সবাই বাসায় ফিরছে, আমরাও বাসায় ফিরছি। আসলে হেঁটে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। বাসা থেকে প্রায় আড়াই কিলোমিটারের মতো, তিন কিলোমিটারের মধ্যে ওরা কোনো পার্কিং রাখেনি, যার কারণে সবাই হেঁটে গিয়েছে, হেঁটে আসছে। তো আমরাও হেঁটে গিয়েছিলাম, যাচ্ছিও হেঁটে হেঁটে। দেখেন ওই পাশে মানুষের জ্যাম লেগে গিয়েছে, মানে হচ্ছে সিগন্যাল ছিল, সবাই এই জন্য দাঁড়িয়েছিল। আমরা ডানে যাব, যার কারণে আমাদের সিগন্যালটা ছিল না, তো আমরা হাঁটছিলাম আর কি। তো আজকে এতটুকু পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পরিবারকে সময় দিবেন, একে অন্যের পাশে থাকবেন, বাবা মাকে করার চেষ্টা করবেন। ছেলে হন কিংবা মেয়ে, যার যার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন বাবা মাকে করার জন্য। তো আজ এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।